আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমরা নিয়ে এসেছি একটি সুন্দর এবং একটি কমন উপযোগী একটি STORY। স্টোরিটি মনে করেন STORY বিভিন্ন জায়গায় এসে থাকে, আমাদের এসএসসি পরীক্ষায় STORY আসে। তো আজকে একটি সুন্দর একটি STORY আমরা নিয়ে এসেছি। স্টোরিটা হবে খুব মজাদার এবং দুই বন্ধুর মধ্যে কথোপকথনের স্টোরিটি হবে ইনশাআল্লাহ। আমরা জানি যে এসএসসি পরীক্ষার মধ্যে যে STORY আসে, এই স্টোরির মধ্যে বেশিরভাগ আসে যে বায়েজিদ বোস্তামীর STORY আছে, টাস্টি ক্রোর STORY, তারপর বিভিন্ন STORY আছে যে লাল লেজবিহীন একটি শিয়ালের STORY, পরে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহির STORY, বিভিন্ন ভালো ভালো STORY আছে আর কি। সে ডব এবং গুগুর STORY আছে এবং বিভিন্ন ধরনের STORY আছে। এর মধ্যে থেকে আমরা আজকে সুন্দর একটি STORY নিয়ে এসেছি। স্টোরিটির নাম হবে যে বিপদের বন্ধুই হলো প্রকৃত বন্ধু। তো আমাদের এই স্টোরিটি আমরা দেখতে পাই যে বিভিন্ন বোর্ডে আমাদের এই স্টোরিটি এসেছে, যেমন রাজশাহী বোর্ড, এই তো রাজশাহী, বরিশাল বোর্ড, তারপর ঢাকা বোর্ডে এসেছে, ঢাকা বোর্ডে, সিলেট বোর্ডে এসেছিল, দিনাজপুর বোর্ডে এসেছিল এবং বিভিন্ন বোর্ডে স্টোরিটি এসেছিল। আমাদের STORY লেখার কতগুলো নিয়ম রয়েছে। আমাদের স্টোরিটি, আমাদেরকে STORY দেওয়া হয় কীভাবে? STORY প্রথমে কয়েকটি লাইন দেওয়া হয়, এভাবে কয়েকটি লাইন দেওয়া হয় প্রশ্নের মধ্যে। আমরা কি করব, এই লাইনগুলো অবশ্যই আমরা লিখব। যদি আমরা STORY আমাদের কমন নাও পড়ে, তবুও আমরা এই লাইনগুলো অবশ্যই অবশ্যই লিখবো। এই পর্যন্ত দেওয়া থাকবে, তারপর আমরা নিজেদের কাছ থেকে নিতে হবে। তো আমরা শুরু করি কীভাবে আমাদের STORY লিখতে হবে। আর আজকের এই স্টোরিটি আমি বাংলা অনুবাদ সহ বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের প্রথমে লেখা থাকবে যে read the beginning of the following story and complete it in our own way, give a title to it. অর্থাৎ বলছে যে এই ফলোয়িং স্টোরিটি যতটুকু দেওয়া আছে এই স্টোরিটি আমাদের ওন ওয়ে মানে নিজের মাধ্যমে পুরোটা সাজিয়ে লিখতে হবে। তো আমাদের যদি জানা থাকে তাহলে আমরা লিখতে পারবো, আর যদি জানা না থাকে তাহলে আমরা লিখতে পারবো না। তো আমাদের স্টোরিটি এ পর্যন্ত দেওয়া থাকবে এবং এরপর থেকে আমাদের লিখতে হবে। আমাদের এই পর্যন্ত দেওয়া থাকবে, এই যে ডট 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 ডট, এরপর থেকে আমাদের যদি মুখস্থ থাকে তাহলে মুখস্থ লিখবো, আর যদি মুখস্থ না থাকে আমরা বাংলা যদি জানি তাহলে ইংলিশে লেখা সহজ হয়। তো আমরা বাংলাটা আমরা দেখি কীভাবে লিখতে হয়। তো আমি বাংলা আপনাদেরকে অনুবাদ করে দিচ্ছি, ইনশাল্লাহ আরও বিভিন্ন STORY আমি অনুবাদ করে দেবো। তো আমরা দেখতে পাই যে এই STORYটি হলো দুইটা বন্ধুর STORY। তো আমি সংক্ষেপে যদি বলি, দুইটা বন্ধু একদিন যাচ্ছিল এক জঙ্গলের মধ্যে দিয়ে। তখন তারা কি দেখলো, একটা ভাল্লুক দেখলো আর কি। ভাল্লুক দেখার পরে একজন গাছে উঠে পড়লো এবং অপরজন মাটিতে শুয়ে পড়লো। তো এই STORYটি আমি বর্ণনা করে দিই। A friend in needed is a friend needed. বিপদের বন্ধুই হলো প্রকৃত বন্ধু। One day two close friend went to a forest to see the natural beauty and they lost their way. একদিন দুইজন কাছের বন্ধু went to a forest, জঙ্গলে দিয়ে যাইতেছিল, see the natural beauty, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। They knew, তারা জানতো, it very well, তারা ভালো করে জানতো, that the forest was the abode of various wild animal, এই জঙ্গলটি বিভিন্ন various wild animal, হিংস্র প্রাণী দ্বারা ভরপুর। সো তারা they promised to one another, তারা একে অন্যের সাথে প্রমিস করলো, that they would never leave each other, তারা কখনোই একে অন্যকে ছেড়ে যাবে না, ইন টাইম অফ ডেঞ্জার, যখন বিপদে পড়বে। One friend knew how to climb on a tree, একজন বন্ধু জানতো কিভাবে গাছে উঠতে হয়, কিভাবে গাছে আরোহণ করতে হয়। বাট কিন্তু the one another did not, কিন্তু অন্য বন্ধুটি জানতো না। Anyway, they were walking through the jungle and searching the way. সেই সময় তারা এই জঙ্গলের মধ্য দিয়ে যাইতেছিল। অল অন সাডেন, হঠাৎ দে সে, তারা দেখতে পেল, আ বেয়ার, একটা ভালুক, কামিং টুয়ার্ড দেম, তাদের দিকে অগ্রসর হচ্ছে। They both got frightened, তারা খুব ভীত হয়ে পড়ছিল। ওয়ান ফ্রেন্ড সেড, একজন বন্ধু বলল, ডিয়ার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, I will climb up a tree, আমি গাছে উঠে পড়ি, as you don't how to climb, কিন্তু তুমি কি জানো না কিভাবে গাছে উঠতে হয়? তারপর you had better, তোমার বরং ভালো, রান অ্যাওয়ে, দৌড়ে চলে যাও। The other friend become very disappointed, অন্য বন্ধুটি খুব হতাশ হয়ে পড়েছিল, হিয়ারিং his, তার কথা শুনে। So Fending on their way on other way, সে অন্য কিছু ভাবতেছিল। He felt on the ground, সে মাটিতে লুটিয়ে পড়েছিল, লাইক এ ডেড পারসন, একটি মৃত মানুষের মতো। The bear smelled the body of the lying friends and thought him to be a dead body and went away gently. The bear smelled, সেই ভাল্লুকটি শুকেছিল, গন্ধ শুকেছিল, the boy, সেই বালকের, অফ the laying friend, সেই শুয়ে থাকা বন্ধুটির, অ্যান্ড থট, চিন্তা করেছিল, হিম, সে, to be a dead body, সে মনে হয় একটি মৃত মানুষ, and went away gently, এবং সে চলে গেল খুব ভদ্রভাবে। The friend on the tree saw everything, এই গাছে থাকা বন্ধুটি সবকিছুই দেখতেছিল। When bear went away, যখন ভাল্লুকটি চলে গিয়েছিল, he got down from the trees, সে গাছ থেকে নিচে নামলো, and asked his friend eagerly, সে তার বন্ধুকে খুব তাড়াতাড়ি বলতেছিল, ডিয়ার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, what did the bear, কি বলেছিল সেই ভালুকটি, whispering into your ear, তোমার কানে ফিস ফিস করে কি বলেছিল? ইন রিপ্লাই, সেই কথার উত্তরে, the friend said, সে বন্ধুটি বলল, ইট অ্যাডভাইস, এটি আমাকে উপদেশ দিয়েছে, মি, যে, not to trust, বিশ্বাস করো না, আ ফ্রেন্ড, একটা বন্ধুকে, who leave, সে যে ত্যাগ করে যায়, his friend, তার বন্ধুকে, at the time of danger, যখন বিপদে পড়ে।
তো এই পর্যন্তই ছিল। তো ধন্যবাদ। তো আমরা বলতে পারি যে STORY-র মধ্যে বলা হয়েছে যে প্রকৃত বন্ধুই হলো।